আমরা যে ভিসাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বলতে গেলে এই মুহূর্তে সোনার হরিণ। কারণ হচ্ছে ইন্ডিয়ার ভিসা পাওয়া ইউএসের ভিসার চাইতেও কঠিন, এটা অনেকের কিন্তু মন্তব্য, সেটা থেকে বলছি। এই মুহূর্তে আপনারা দেখছেন আমাদের এই গত দুই সপ্তাহ আমরা কতগুলো ভিসা পেয়েছি বা ভিসা আমাদের মাধ্যমে হচ্ছে এবং কী ধরনের ভিসা হচ্ছে। এ হচ্ছে ডাবল এন্ট্রি ভিসা, যেটি আমাদের কাছ থেকে জমা দিয়েছে ষোলো তারিখ, ভিসা পেয়েছেন, ডেলিভারি নিয়েছেন, আপনাদেরকে দেখালাম। এ হচ্ছে মেডিকেল ভিসা, এ হচ্ছে মেডিকেল ভিসা যেগুলো আপনাদের মাধ্যমে পেয়েছে মাত্র সতেরো তারিখে জমা দিয়েছে এক সেট, ষোলো তারিখে জমা দিয়েছে এক সেট। এখন আসেন আমরা এগুলো কেন আপনাদের সামনে তুলে ধরি। অনেকে বলেন যে ভিসা হয় না, আসলে ভিসা হয় যদি আপনি সঠিকভাবে সঠিক জায়গায় গিয়ে ফাইলটি প্রসেস করতে পারেন। আরেকটি জিনিস আপনাদের একটু এনশিওর করি, অনেকে বলেন থার্ড ব্লাড ভিসা হয় না। এখন আসলে আমরা দেখাই, এ হচ্ছে থার্ড ব্লাড ভিসা, অর্থাৎ ইনি হচ্ছেন মেয়ের মানে শাশুড়ি, এ হচ্ছে মেয়ের জামাই, দুইজনে মিলে কিন্তু ভিসা হয়েছে, ভিসা পেয়েছেন। অর্থাৎ থার্ড ব্লাডও কিন্তু ভিসা পাওয়া পসিবল যদি আপনি রিলেশনটা সেভাবে মেক করতে পারেন, রিলেশনটা সেভাবে তৈরি করে দেখাতে পারেন। তো যাই হোক বন্ধুরা, যারা সঠিকভাবে ফাইল প্রসেস করতে চান অথবা নো ভিসা নো ফিতে ইন্ডিয়ার medical double entry business visa করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার অথবা অ্যাড্রেস মোতাবেক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।